আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা আর্নিং সাইট নিয়ে কথা বলবো। এই সাইটটা নিয়ে অনেক কিছুই বলার আছে। হ্যাঁ, তো অনেকেই বলছে যে সাইটটা স্ক্যাম করে, সাইটটা টাকা দেয় না, সাইটটা টাকা মেরে দিবে, নানান ধরনের নানান কথা বলে অনেকে। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো। আমরা যে সাইটটা নিয়ে কথা বলবো সেই সাইটটার নাম হচ্ছে QuicEran, ঠিক আছে। তো এই সাইটটাতে অ্যাকাউন্ট করতে প্রথমে পনেরো টাকা লাগতো অ্যাক্টিভ করতে, এখন তিরিশ টাকা লাগে। হ্যাঁ, তো এই সাইটটা থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করা যাচ্ছে। তো আপনারা চাইলে ইনকাম করতে পারবেন এই সাইটের মাধ্যমে। দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা কোনো ব্যাপারই না, যদি আপনারা মোটামুটি সময় দেন। আপনারা যদি কাজ করেন তাহলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা কোনো ব্যাপারে না, আপনি উঠাইতে পারবেন। তো আমরা ভিডিওটা শুরু করি, আমরা সাইটটা আপনাদের দেখাই। আমি পেমেন্ট উঠাইছি এর আগে একটা ছোট, আজকে আবার একটা আপনাদের সামনে একটা উইথড্র দেব এবং পেমেন্ট প্রুফও আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। আমি একটা কাজও করে দেখাবো যে কিভাবে কাজ করে। তো চলেন ভিডিওটা শুরু করি। তো আমি সাইটটা লগ ইন করে নিছি, যাই হোক আপনারা অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এটা একটা ভিডিও আমি দেব যদি আপনারা চান। হ্যাঁ, আমরা আপনারা কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন, তাহলে আমি আবার ভিডিও বানাবো, অ্যাকাউন্ট কিভাবে করতে হয় ভিডিও বানাবো। তো এই দেখেন আমার এখানে সব কিছুই আছে, দেখাচ্ছি কোন জায়গায় কিভাবে টাকা ইনকাম করছি সব কিছু এখানে লেখা আছে। তো আমি আপনাদের দেখাই। এই দেখেন মাই জবে চাপ দেবেন, মাই জবে চাপ দিলে এখানে অসংখ্য কাজ আছে। এই দেখেন ছয় টাকা, পাঁচ টাকা, বারো টাকা, বারো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, দশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। দেখেন কাজের অভাব নেই ভাই, আপনারা কাজ করতে থাকবেন, এখানে জব আসতেই থাকবে। এই দেখেন টাস্ক হিস্টোরি দেখেন, এই দেখেন পেমেন্ট, এগুলো আমি কাজ করছি, একটা শুধু ফিল্ড হয়েছে, ওইটার আমাকে পেমেন্ট করে নাই, কাজ ভুল হওয়ার কারণে ওইটা আমাকে পেমেন্ট করে নাই। এই দেখেন সব এখানে দেখেন। আপনারা চাইলে এখানে জিমেল সেল করতে পারেন, জিমেল সেলের মাধ্যমে আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আমি জিমেলের কাজ ওইভাবে করি নাই। দেখেন আমি তিনটা জিমেল সাবমিট করছিলাম, দুইটা রিজেক্ট হয়েছে, একটা অ্যাপ্রুভ হয়েছে। এই ব্যালেন্সটা আমি কোথায় দেখতে পারবো? আমি ড্যাশবোর্ডে যাব, ড্যাশবোর্ডে গেলে দেখেন এইখানে আমার এই জিমেইলের ব্যালেন্স দেখেন বারো টাকা, একটা অ্যাপ্রুভ হয়েছে এখানে দেখাচ্ছে। হ্যাঁ, আমার একটা সার্ভার বাই করা আছে, যাই হোক সার্ভারের ওদের আপডেট চলতেছে, আশা করা যায় আপডেট ঠিক হয়ে যাবে, আমরা টাকাটা বের করতে পারবো। আপনাদের এখন আপাতত সার্ভার নেওয়ার দরকার নাই, আপনারা নর্মালি কাজ করেন, ঠিক আছে, নর্মালি কাজ করেন, ইনকাম করেন, ঠিক আছে। আমি একটা উইথড্র আপনাদের এখন দিয়ে দেখাবো।
তো উইথড্রতে যাব, যাওয়ার পরে এখানে আমার অ্যাকাউন্ট অ্যাড করা আছে, বিকাশ নাম্বার অ্যাড করে দেওয়া আছে। এই দেখেন আমি একটা বিকাশ একটা রিসিভ করছি পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ছয়টা বাহান্ন একটা রিসিভ করছি। আজকে আবার একটা উইথড্র আপনাদের আমি দিয়ে দেখাই, ঠিক আছে। তো এই পুরো ওয়ালেটে আমার ষাট টাকা ব্যালেন্স আছে, আমি এটা উইথড্র দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই ষাট টাকা আমার, এই যে দেখেন দশ টাকা চার্জ কাটবে, পঞ্চাশ টাকা আমার উইথড্র হবে। আমি উইথড্রতে নিশ্চিত করলাম। দেখেন এটা আমি একটা স্ক্রিনশট মেরে রেখে দেবো। যদি টাকাটা কোনোভাবে না পাই তাহলে আমি সাপোর্টে কথা বলবো, বা ওদের টেলিগ্রামে সাপোর্টে কথা বললে ওরা টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে। আমরা আবার উইথড্রতে যাই দেখি। তো আমার এটা পেন্ডিংয়ে আছে ভাই। হ্যাঁ, আমার এটা পেমেন্ট যদি পাই, ঠিক আছে, আমি আবার ভিডিও বানাবো। তো আজকে এই পর্যন্তই। আপনারা কমেন্ট করবেন, যাদের অ্যাকাউন্ট করার প্রয়োজন পড়বে তারা কমেন্ট করবেন, আমি ভিডিও বানাই দেবো কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, ঠিক আছে, কিভাবে কাজ করতে হয় সব দেখাই দেবো। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।